তেড়া লেগেছে নিবে, তেড়া লেগেছে।
এলো বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে এসেছি কিভাবে আর তোমরা গাড়ির মিজে হয়ে যাবে বেখাইস্লত থাকি ওলাখান উড় ফড়ির লাখান সুন্দর।
প্রথমে তুমি নিয়ে যাবে গড় তাকি ওলাখান একটা ব্যাগ, যেটার মাঝে সুই তাকি দড়ি সাফল সব থাকবে। এটার তাকি বার করবে ঠুনার, এইভাবে স্প্রে করে দেবে, মুখও একটা ময়শ্চার হয় আর গলো আসে। এরপরে নেবে পেয়ার অ্যান্ড লাভলি। ওলাখান বলেছি যে তারা এসেছে, তো আমি একটু এসেছি, যদিও নামটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন গ্লো অ্যান্ড লাভলি। ওটারে নিয়ে মুখর মাঝে ওইভাবে ঠুপ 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 করে লাগাবে, তারপরে দিবে জানসে ডলা। ডলা দিতে দিতে দেখবে মুখ এক করে সুন্দর গল হয়ে গেছে। দেখছো নি কি লাগান গল করে, মাই ঘুমাই খাটাই জানি চাইছই না আমার ভাই। যাই হোক, আমার সুন্দর লাগেনি ওটাও জিজ্ঞেস করেছি তোমরারে। দেখো ব্যাগর মাঝে হগলতা নিয়েছিলাম গো, হগলতা বড় ব্যাগটার মাঝে পড়ে গেছে। ওটা তো শুকার ও ব্যাগটা নানি সালথাড়া ব্যাগটা, ওটার ভিজে আমি কাজল উজল রাখি আর কি। তে কাজল বের করেছি, দেখি আমার জামার লগে ম্যাচ করে, হ্যাঁ বহিরাবরণটা ম্যাচ করে। কাজল তো কাজল হই না নি, কালা নানি। বেটা এগো আবারও লটর ফটর রাস্তা দিয়ে গাড়ি লয়ে গেছে গো। শোনা গো শোনা, আমি লড়ে লড়ে কাজল দিচ্ছি, বেটা কয় দেখিও চাইও আবার চোখ নিয়ে খানা করিলাও।
দুনিয়া কত নিষ্ঠুর, আমার চোখ কানা হয়ে যাবে বলে বেটা আসের। তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা চ্যাট মিউজিক চালিয়ে দিও, আমার টাইম নাই তাই দিতে পারছি না। যাই হোক, বেটারে এরপরে আবারও জিজ্ঞেস করেছি যে দেহ চাই আমার কাজলটা ঠিক করে হয়েছে নি। বেটা কয় তোমার বাই চাইলে আমি গাড়ি চালাইতাম পারতাম না। তেনে কোনো রকমে লাগিয়ে আবারও বেটারে জিজ্ঞেস করেছি ধুমাবতীর লাগানো হয়েছে নি, দেহ সেই কালা পাহাড়ের লাগানো হয়েছে নি। বেটাই আর ফুয়াই যখন আশ্বস্ত করেছে যে হয়েছে, তেনেও তারার নজরেই নজর। আমি কি করবো, রোদের আলোয় আমি স্ক্রিনে কোন তানও দেখতে পাচ্ছি না। যাই হোক, তারপরে আবার আমি বের করেছি আমার লিপস্টিক মান্দাতার আমলের। তবে কি বলবো, এটা এত ভালো লিপস্টিক গো, শোনা গো শোনা, খুবই সুন্দর, আমার গালোর মাঝে সুন্দর। আমি লিপস্টিক কে চি লিক চিক লিক না লিপ অ্যান্ড চিক টিন্ট হিসাবে ব্যবহার করে থাকি। আমার তাইন কেউ লিপস্টিক চাইও না গো শোনা গো শোনা, হ্যাঁ হাইজিনের ব্যাপার আছে না। অন আমি একটা এই লিপ গ্লস লাগিয়েছি, লিপ গ্লস লিপ বাম। এরপরে এগু আমি লিপস্টিক আমি নানি অর্ডার করেছিলাম, এমন কালা একখান কালার আইছে নানি শোনা গো, ওটা পুরো সুন্দর করে লাগানো যায় না, তো ওটার দিয়ে আমি লাইনার করে কোনো রকমে লাগাই। এর বাদে চুলোর লাগিয়ে আমি জেল একটা আনতাম আমার ও বড় ব্যাগও, যেখানে শুই থাকি সাফল সব থাকে। ভুলে গেছি, নিজেরই নিজে একটুখানি বোকা দিচ্ছিলাম। ফেসা বেগর মাঝে সকলটা হামাইলেও জেলটা হামাতে যে ভুলে গেছি, বেজান রাগ উঠে নিজের উপরেও। তারপরে কোনো রকমে আমি চুলটা ঠিক করে অন নিয়েছি গোলাপ, নাই নাই বেটায় দিছই নাই, ওটা আমি নিজেও কিনেছি।
তেড়া লেগেছে নিবে, তেড়া লেগেছে।
যখন উনানে সিঁদুর লাগাইতে যাই লিকুইড, ওভাবে তেড়া লেগে যায়, আমি ঘষে ঘষে ওইভাবে ঠিক করি। আর ওলাখান লাগাইলে ভালো লাগে, ন্যাচারাল লাগে। তবে আমার কপালটা নানি ভগবানে দিছই নকবারে গড়ের মাঠ, ফুটবল খেলার মাঠ। তোমরা কিতা বলবাই? যাই হোক, অখন দেখো আমার লাগেনি ওর ফরি লাগের, না লাগলেও তোমরা কইতে হইব লাগের। সামনে গিয়া দেখো আর ওখান দেখো চাই কতখানি চেঞ্জ। তে নেও একটু ডং করবাই ওভাবে সাজিয়া সারিয়া, বুঝছো নি, গাড়ির মেঝে। তে ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করে দিও।